সাদ্দাম হোসেন লিখেছেন ভারত থেকে বলছি আমি যে কাজের সঙ্গে যুক্ত সেখানে আমাকে লাল টি শার্ট পরতে হয় এটা কি আমার জন্য জায়েজ হবে ভাই সাদ্দাম হোসেন ভারত থেকে বলছেন আপনাকে ধন্যবাদ মরকবাদ আমাদের এখানে প্রশ্ন করবার জন্য আপনি যে কাজে যুক্ত আছেন সেখানে যদি পিওর লাল পড়তে হয় তো পুরুষের জন্য পিওর লাল পোশাক পরা মা ক্রুহ এবং নিষিদ্ধ বিভিন্ন হ্যাদিসের আলোকে যদি লালের সাথে অন্য কোনো কালারের মিশ্রণ থাকে তাহলে সে সেটা আপনি পড়তে পারেন যদি আপনি সেই সুযোগ পান সেটা করবেন আর হলে অনবরত বা নিয়মিত আপনাকে একটা মাক্রহ কাজ করে যেতে হবে এই জায়গা থেকে আপনার চাকরির স্থল আপনি পরিবর্তন করার বা আপনার কাজকে সুচ করার আপনি চেষ্টা করবেন এরপরে প্রশ্ন হলো ঈদ এ মিলাদুল্নবী উপলক্ষে আয়োজিত ইসলামী বইমেলায় অংশগ্রহণ করার বিধান কি ঈদ এ উপলক্ষে যে বইমেলা হয়ে থাকে বাইতুল মোকাররম থেকে এইটাতে যদি কেউ অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে অংশগ্রহণের এই বিষয়টি আপনার জন্য জায়েজ হতে পারে কেন জায়েজ হতে পারে ঈদে মিলাদুন নবীর প্রতি যদি আপনি ব্যক্তিগতভাবে আপনি যদি এইটাকে ঈদে মিলাদুন্নবীকে না জায়েজ মনে করেন তারপরও আপনার জন্য এই মেলাতে অংশগ্রহণ করা জায়েজ হবে কারণ হলো উপলক্ষ যাই হোক কাজ কি করছেন সেটা হলো দেখার বিষয় ধরুন আপনি গিয়েছেন হজ উপলক্ষে মক্কায় গিয়ে সেখানে কোনো অন্যায় কাজ করছেন তাহলে সেটা কিন্তু জায়েজ হয়ে যাবে না হজ উপলক্ষে গিয়েছেন বিধায় সেখানে যা করবেন তা জায়েজ হয়ে যাবে না আবার একজন মানুষ কোনো একটা খারাপ উপলক্ষে কোনো কাজে কোনো জায়গায় গিয়েছে ধরুন একটা পাপের উপলক্ষ একটা গানের অনুষ্ঠানে একটা মাদকের আসর সেখানে তিনি ওই আসর উপলক্ষে সেখানে গিয়েছেন আসর উপলক্ষে গিয়েছেন আসরে যান আপসর উপলক্ষে গিয়েছেন সেখানে আসর উপলক্ষে গিয়ে সেখানে ভালো কিছু করেছেন তাহলে সেটা আবার ডেফিনেটলি কী হবে জায়জ হবে তো এই জন্য কোন উপলক্ষে কি হচ্ছে সেটা যেতে বড়ো কথা হলো আপনি কি করেছেন মদের আসর উপলক্ষে ওখানে সবাই যাচ্ছে আপনি সেই উপলক্ষকে কেন্দ্র করে তার আশেপাশে একটা দাওয়াতি স্টল দিলেন ধরেন আপনি একটা স্টল দিয়ে সেখানে মাদকের ভয়াবহতা বোঝালেন মানুষকে দাওয়াতি কাজ করলেন ডেফিনেটলি সেটা জায়জ হবে অর্থাৎ যারা এখানে মাদক সেবন করতে এসেছে তারা অন্যায় করছে আপনি ওই উপলক্ষে সেখানে একটা ভালো কাজ করছেন কাজটা অবশ্যই জায়জ হবে অতএব উপলক্ষটা কি। সেটা ইস্যু না আপনি নিজে কিসে ইনভলভ হলেন আপনি কি খারাপ কোনো উপলক্ষে ইনভলভ হলেন কি না কিসে উপলক্ষে ভালো কিছু করলেন ভালো কিছু করলে সেটা জায়জ হবে অতএব সেই জায়গা থেকে সে মলিতির আলোকে ঈদি মিলাদুলনী নাম দিয়ে এই উপলক্ষে বইমেলার আয়োজন হলেও সেখানে ইসলামিক বই সুন্দর আলোকে বই পুস্তক লেখা সরি বই পুস্তক বিক্রি করা বা এটার স্টল দেওয়া জায়জ হবে আলতাফ হোসেন লিখেছেন মসজিদের চেয়ারে বসে জামাতে নামাজ পড়া কতটুকু শরীয় সম্মত মসজিদে চেয়ারে বসে নামাজ পড়ে নামাজ পড়তে পারবেন যদি আপনার রুকু সেজ করার মতো সামর্থ্য না থাকে চেয়ারে বসে আপনি ইসারা সেজদারুকু করতে হয় এরকম অপারগ হন অসুস্থ হন মাজুর হন তাহলে আপনার জন্য এটা জায়েজ আছে এবং যে কাজ জায়েজ আছে সেটা মসজিদেও জায়জ আছে সেটা বাসায়ও জায়েজ আছে তবে সামান্য একটু শরীর ব্যথা বা সামান্য একটু খারাপ লাগছে এই যুক্তিতে আপনি মসজিদে চেয়ারে বসে গেলেন না বসে নামাজ পড়া শুরু করলেন সেটা কিন্তু জায়জ হবে না কারণ এটি আপনার যে ফরজ বিধান আছে রুকুসেজ দা এবং দাঁড়িয়ে সালাত করা যথাযথভাবে সেটাতে ব্যাঘাত হয়ে থাকে সেই জন্য এটা করা সঠিক হবে না মনে আক্তার আপনি দেখেছেন মহিলারা একা থাকার সময় এবং মাহারামের সঙ্গে থাকার সময় মাথায় কাপড় দিতে হবে কি দিতে কি বাধ্য মহিলারা যখন একাকি থাকবেন মাথায় কাপড় দিতে তারা বাধ্য নন মাহরামের সাথে যখন থাকবেন তখন তারা মাথায় কাপড় দিতে সুরিয়া দৃষ্টিকোণ থেকে বাধ্য নন যখন তারা পরপুরুষের সামনে যাবেন তখন তাদের মাথার উপরে কাপড় খেয়ার একটু টেনে দিবেন যাতে করে মাথা তো বটেই এমনকি ফেসও তাদের পর্দার মধ্যে ঠেকে যায় এবং আবৃত হয়ে যায় এটাই হলো নবী করিম সাল্লাহ সাল্লামের নির্দেশনা কোরআন নির্দেশনা আল্লাহ বলেছেন ইউ দিনা আলে হিননা মিনচালা বিবিহিনা ইমানদার নারীরা তারা যেন তাদের মাথার উপরে কাপড় যেন টেনে দেয় এটা হলো গায়ের মাহারামদের সামনে মাহারামদের সামনে বাবা ভাই তাদের সামনে মাথার উপরে কাপড় না থাকলে গুণা হবে না তবে সামাজিক শালীনতা সামাজিক যে সৌজন্যতা সেই জায়গা থেকে বাবা ভাই অন্য অন্য মাহারাম স্বামী ছাড়া অন্য যারা আছেন তাদের সামনে যথাসম্ভব মাথার উপরে কাপড় দিয়ে রাখা এটা সামাজিক সৌজন্যতার খাতিরে উচিত এবং উত্তম কাজ বাট এটা কোনো এই দৃষ্টিকোণ থেকে ফরজ ওয়াজিব নয় যদি কেউ মাথার কাপড় না রাখেন বাবার সামনে ভাইয়ের সামনে কোনো গুণা তার হবে না যেহেতু সমাজে এটাকে সম্মান প্রদর্শন অসম্মান প্রদর্শনের ব্যাপার মনে করে এবং এখানে ব্যক্তির উপরে কোনো প্রকার জোলমও হয় না অতএব মাথার কাপড় দিয়ে আপনি মাহারাম পুরুষদের সামনে থাকলে সেটা উত্তম হয় ভালো হয় জাস্ট আপনার প্রতি তাদের কোনো ভুল ধারণা তৈরি হলো না সেই জায়গা থেকে শরীয়তের কোনো নির্দেশটা না যে আপনাকে সেখানে মাথা কাপড় দিয়ে থাকতে হবে সো মাথা কাপড় গেছে বা ছিল না এর কারণে কোনো গুনা আপনার হবে না এটা পরিষ্কার রবিউল মা শুরু হয়েছে রসুলের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে চায় কিভাবে রসুল কাহিম সাদা সালামের প্রতি ভালোবাসা বৃদ্ধি করতে পারি শুধু রবিউল আউ্বালে কেন এই প্রশ্ন আমাদের বছর জুড়ে হওয়া উচিত রবিউল আউ্বাল এলে তোমার এই গান গাই রবিউল আউ্বাল গেলে তোমায় ভুলে যাই এটি আমাদের হওয়া উচিত নয় যাই হোক নবী করিম সাল্লাহ আসালামের প্রতি ভালোবাসা এটা শুধু রোগীলা বল নয় বছর জুড়ে আমাদের থাকতে হবে এবং এই ভালোবাসাটা আমাদের নাজাতের মূল মন্ত্র প্রিয় নবী সাল্লাহ আসাল্লামের প্রতি ভালোবাসার দাবি হিসাবে আমরা দাবিতে আমরা সত্যবাদী হওয়ার জন্য তার অনুকরণ করাটা সবচেয়ে বেশি জরুরি এবং ভালোবাসা বৃদ্ধি করবার জন্য তার সম্পর্কে জানার কোনো বিকল্প নেই আপনি যত বেশি নবী সাল্লাহ সালাম সম্পর্কে জানতে পারবেন যত বেশি তার সিরাত নিয়ে আপনি ঘাটাঘাটি করবেন স্টাডি করবেন পড়াশোনা করবেন চর্চা করবেন তত বেশি তার প্রতি আপনি আকৃষ্ট হবেন তত বেশি আপনি তার দিকে ধাবিত হবেন তত বেশি আপনি তার তার প্রতি ভালোবাসা আপনার মধ্যে বৃদ্ধি পাবে কারণ তার গুণা গুণ গুণা গুণ গুণগান যখন আপনি জানবেন তার গুণাবলী তার বৈশিষ্ট্য তার জীবনচরিত তার জীবনচরিত্রের মাধুর্য এগুলো যত বেশি আপনি জানতে পারবেন তত বেশি আপনি স্বাভাবিকভাবে তার প্রতি অনুরক্ত এবং তার ভালোবাসায় শিখতে হবেন সো তার ভালোবাসা বৃদ্ধি করবার জন্য এই কাজটি করবেন এর বাইরে আল্লাহ স্মুমাতাল্লা কাছে আল্লাহর প্রিয় বান্দাদের ভালোবাসা চেয়ে দোয়া করার শিক্ষাও তিনি দিয়েছেন না বিশ্বাহালাম দিয়েছেন সেটি আপনি পড়বেন আল্লাহ মাইনি আস আলু কাহব্ব আল্লাহ আপনার কাছে আপনার ভালোবাসা চাই ওয়াহুবা মাই হব্বুক এবং আপনাকে যারা ভালোবাসেন সেই মানুষগুলোর ভালোবাসা চাই এখানে বিশেদ আল্লাহ সালামের ভালোবাসাও চলে আসবে বিদায় সেটি আপনি করবেন নামী সাদা সালাম জীবনেই পড়বেন তার জীবন চরিত্র পড়বেন এই সাল্লাহ তার প্রতি ভালোবাসা বৃদ্ধি হবে এমনি শফিকুল বাহার আপনি লিখেছেন সিজদাতে চোখ খোলা নাকি বন্ধ রাখতে হয় সিজদাতে চোখ খোলা রাখবেন নাকি বন্ধ রাখবেন উত্তর হলো সিজদা এবং পুরো নামাজ জুড়েই চোখ স্বাভাবিকভাবে রাখাটাই হলো সূন্যাস কারণ নবী করিম সাদা সাল্লাম চোখ বন্ধ রাখার কোনো নির্দেশ দেননি বা তিনি রাখতেন বলে কোনো প্রমাণে নেই বাট কেউ যদি চোখ বন্ধ করলে তার মনোযোগটা একটু বেশি থাকে তাহলে তার জন্য যায় আছে অতএব এটা সেজদা হোক আর দান হোক একই কথা প্রযোজ্য হবে যে সিজদা গেলে আমি চোখ বন্ধ করলে খুব বেশি মনোযোগ হয় ওকে বন্ধ রাখতে পারেন আপনি এটা মনোযোগ রাখার প্রয়োজন আপনি করতে পারেন তবে এটাকে সিস্টেম বানানো অর্থাৎ মনোযোগ রাখার ইস্যু না ইস্যু হলো যে চোখ বন্ধ করেটাকে উত্তম মনে করি আমরা এরকম যদি হয় তাহলে ভুল হবে কারণ কোনো কোনো বর্ণা ইয়াহুদিরা এটি করেন মনোযোগের প্রয়োজনে যদি হয় তাহলে সেটা তো ভিন্ন একটা যৌক্তিক কারণ কারণ আছে সেই কারণের ভিত্তিতে আপনি চোখ বন্ধ করে নামাজ পড়তে পারেন মা নিজে মেয়ে পছন্দ করে আমাকে বিয়ে করিয়েছেন এখন তাদের মাঝে তাদের মাঝে দ্বন্দ্বের কারণে স্ত্রীকে তালাক দিতে বলছেন তিনি তাদের বুঝিয়েও কোনো কাজ হয়নি অবস্থায় ঝগড়া মিটাতে মায়ের বিরুদ্ধে গিয়ে স্ত্রীকে নিয়ে শহরে চলে এলে কি আমার গুণা হবে দেখুন মা এবং আপনার স্ত্রী আপনার মা আপনার স্ত্রীর মধ্যে যদি বোঝাপড়ার গরমিল হয় এবং তাদের মধ্যে যদি মনোমালিন্য হয় মত পার্থক্য হয় তাহলে সেক্ষেত্রে সেটাকে মিটমাট করার জন্য আপনি চেষ্টা করবেন আপ্রাণ চেষ্টা করুন আপনার মাকে বোঝাবেন আপনার স্ত্রীকে বোঝাবেন দুই পক্ষকে এক করার চেষ্টা করবেন এবং তাদের মধ্যকার যে টানা পড়ে না সেটাকে বন্ধ করার জন্য আপনি মাঝখানে থেকে আপ্রাণ চেষ্টা করবেন এরপরও যদি তাদের মধ্যে আপনি কোনো মিটমাট করতে না পারেন বরং একসাথে থাকতে গেলে আপনাদের মধ্যে ঝামেলা তৈরি হবে মনে হয় আপনাদের মধ্যে পড়ার সরি আপনার স্ত্রী এবং আপনার মায়ের মধ্যে পড়ার গরমিল হবে বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই আলাদা থাকার বন্দোবস্ত করতে পারেন কিন্তু সেক্ষেত্রেও মায়ের কনসার্ন নেবেন মায়ের মতামত নেবেন তিনি যেন ভুল না বুঝেন কৌশলে তাকে আপনি কনভিন্স করার চেষ্টা করবেন কারণ আল্লাহর অবাধ্য হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা থাকলে অবশ্যই আপনি আলাদা হওয়ার সুযোগ আছে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় পুলিশ একসাথে অনেকগুলো লাশ পুড়িয়ে দিয়েছেন এ ধরনের নির্বিচার হত্যাপূর্বক লাশ পুড়িয়ে দেওয়ার শাস্তি কি হওয়া উচিত এ ধরনের অপরাধের শাস্তি বিষয়ে ইসলামের ভাষ্য কি। দেখুন মানুষের হত্যা হত্যা পরে আবার লাশ পুড়িয়ে ফেলানো এটাকে ফাসাদ ফিল আরদের আওতায় ফেলানো যায় কি না এটা শরিয়ার যারা দায়িত্বশীল আছেন শরিয়ার বিচারিক দায়িত্বে যারা থাকেন তারা নিরূপণ করবেন তারা ঠিক করবেন অর্থাৎ এটি শরিয়ার যে আদালত সে আদালতে বিবেচ্য বিষয় এটা হত্যা হিসাবে তো হত্যার বিনিময়ে হত্যা তো হবেই শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের তো মৃত্যুদণ্ড হবে এটা তো নিশ্চিত যদি এটা প্রমাণিত হয় আবার সেই সাথে লাশ পুড়িয়ে সেটাকে নিশ্চিন্ন করার চেষ্টা ত্রাসের সৃষ্টি করা এগুলোর কারণে ফাসাদ ফিল ফাসাদফিল বা জমিনে ফাসাদ সৃষ্টি করা জমিনে ত্রাসের সৃষ্টি করা এই অপরাধের অধীনে শাস্তি দেওয়া দেওয়া যেতে পারে সেই ক্ষেত্রে শাস্তি যেটা হবে সেটা হবে খুবই ভয়াবহ সেটা হবে হাত এবং পা বিপরীত দিক থেকে কাটা অথবা দেশান্তর করা অথবা আপনার শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা খুব ভয়াবহ শাস্তির কথা বলা হয়েছে যদি ফাসাদ ফিল করে সেখানে ফাসাদের ধরন কি তার আপনার ক্যাটাগরি কি ফাসাদ কোন লেভেলের পৌঁছায়ছে সেটা নির্ভর করবে সংশ্লিষ্ট আদালতের বিচারক তো এই জন্য এই বিষয়গুলো আমরা মৌলিক নীতিমালা বলতে পারি কিন্তু স্পেসিফিক বিধান সংশ্লিষ্ট আদালতের বিচারক ইসলামেশলিয়া অনুযায়ী বিচার যখন হবে তখন তিনি বিশ্লেষণ করে সিদ্ধান্ত দেবেন আনিসা মুসকান আপি লিখেছেন সালাতের রাখাত সংখ্যা সরি আপনার প্রশ্ন উত্তর আমরা দিয়েছি একবার ইকফা খান আপনি লিখেছেন শুক্রবার মারা গেলে তার জন্য কি পরকার হিসেব সহজ হয় শুক্রবারে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে কোরআন ও সুন্নার আলোকে এই ব্যক্তির কবরের আজাব বা কবরের যে ফিতনা পরীক্ষা প্রশ্নোত্তরটার মুখোমুখি তা থেকে আল্লাহ তাদের তাকে হেফাজত করেন এটা তো আসলে কারোর হাতান হাতে না যে কে কোন দিন মারা যাবেন কিন্তু এই সৌভাগ্য যদি কারোর অর্জন হয় তাহলে কবরের ফিতনা থেকে আল্লাহ তারা সাধারণত এরকম ব্যক্তিকে হেফাজতে রাখেন সো দিন মারা গেলে এই সুফলটা পাওয়া যাবে কিন্তু এর মানে এই না যে পরকালে হিসেব সহজ হওয়ার কথা বলা হয়েছে হ্যাঁ এটা ঠিক যে কারো যদি কবরের ফিতনা কবরের পরীক্ষা থেকে আল্লাহ তালা মুক্ত রাখেন আশা করা যায় যে পরবর্তীতেও আল্লাহ তালা তার জন্য বিষয়গুলোকে সহজ করবেন আবার এ বিষয়টি যখন ইমানদার তৌহিদবাদী কোনো মুসলমানের ক্ষেত্রে হবে তার জন্যই প্রযোজ্য হবে একজন মানুষ যদি নিজে থেকে তিনি অমুসলিমই হন তাহলে সেক্ষেত্রে মূলগতভাবে অমুসলিম হলে এরকম ব্যক্তি শুক্রবারে মারা গেলেন কি শনিবারে মারা গেলেন এটা আসলে কোনো ম্যাটার করবে না বিধায় দিন মারা গেলে তাদের কবরের যে ফিতনা সেটা হবে না বা কবরের যে পরীক্ষা সেটা থেকে তারা মুক্ত থাকবে ইনশাআল্লাহ তার অশান্ত মনে থেকে আপনি লিখেছেন আমি একজন ভর্তি পরীক্ষার্থী আন্দোলনের পর থেকে ফোনে রাজনৈতিক ব্যাপারে এতটাই আসক্ত হয়ে গেছি যে পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না এমন কি নামাজ থেকে দূরে চলে যাচ্ছি এমন অবস্থায় কি করতে পারি মারশাল্লা খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রিয়ভাই এটা খুবই চিন্তার বিষয় যে আপনি একজন শিক্ষার্থী হিসাবে শিক্ষার যে ট্র্যাক সেখান থেকে আপনি সরে গেছেন যদি ব্যাপারটি এমন হয় যে আপনার পড়ালেখা করে আপনার জীবনে মানুষের জন্য যতটা কল্যাণ সাধন করতে পারবেন তার চাইতে এখন যে ভূমিকা আপনি অবতীর্ণ হয়েছেন এর মাধ্যমে আরও বেশি কল্যাণ সাধন করতে পারবেন এরকম যদি আপনার মনে হয় অবশ্যই আপনি এখন যে আপনার ভূমিকা আছে সেটা চালাবেন কারণ গতানুগতিক এই পড়াশোনার যে আসল উদ্দেশ্য নিজের সমৃদ্ধ হওয়া মানবতার উপকার করা সেটা যদি আপনি আগে থেকে করতে পারেন পড়ালেখা করে যা পারবেন তার চেয়ে এখন বেশি করতে পারেন অবশ্যই আপনি সেটাকে প্রায়োরিটি দেবেন কিন্তু ব্যাপারটা যদি সেরকম না হয় আপনার ভূমিকাটা যদি সেই লেভেলের না হয় আপনি জাস্ট একজন অ্যাক্টিভিস্ট তাহলে সেক্ষেত্রে আপনার শুধুমাত্র এই জাতীয় ফোন সংবাদ সরি এই জাতীয় নিউজ সংবাদ এই জাতীয় আর্টিকেল ফুটেজ এবং রিপোর্ট এগুলোর পেছনে আপনি পড়ে থেকে সারাদিন পার করে ফেলেন তাহলে অবশ্যই সেটা উচিত হবে না বিকজ আপনি পড়াশোনা করে সমৃদ্ধ হয়ে আরও বেশি কাজ করতে পারবেন এখন যেটা করছেন সেটা আসলে আপনার জাস্ট একটা নেশায় পরিণত হয়েছে জাস্ট এটা টাইম পাসে পরিণত হয়েছে জাস্ট এটা একটা আপনার ব্যক্তিগত কি বলে এটাকে হব মানে আপনার একটা হবিতে পরিণত হয়েছে ব্যাপারটা এরকম না যে আপনার এই অ্যাক্টিভিটিসের উপরে অনেক কিছু নির্ভর করছে এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে সংগ্রাম চালাতে হবে এবং এ জাতীয় আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য পৃথিবীর অনেক সংশ্লিষ্ট বিষয় বিশেষজ্ঞগণ অনেক পরামর্শ দিয়েছেন সেগুলোকে আপনি আমল নিতে পারেন আল্লাহ তালা আপনাকে রহম করুক এবং অনুগ্রহ করুক আমরা সে দোয়া করি শরীয় আইন নিয়ে পক্ষ পক্ষে বিপক্ষে অনেক কথাবার্তা চলছে কেউ যদি সরি আইন অপছন্দ করেন তার ধর্মীয় অবস্থান কী হবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সরি আইনকে যদি কেউ অপছন্দ করেন কেউ যদি বলেন যে না সরি আইন আমি চাই না সরি আইন আমি অপছন্দ করি তাহলে তিনি সাথে সাথে ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন কারণ সরি আইন মানে হলো কোরআন সুনার ডিসিশন এটা যদি আপনি অমান্য করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লা দ্রোহী হলেন হাদিসের বিরুদ্ধে বিদ্রোহ করলেন যেটা আপনার অন্তরে যে অবস্থান করছে ইমান আপনি যে ইমানের দাবিদার সেই দাবি থেকে আপনি সরে আসার নামান্তর অর্থাৎ আপনি একটা রাষ্ট্রকে স্বীকার করার কথা বলেন কিন্তু সে রাষ্ট্রের স্বাধীনতা সংবিধান সে রাষ্ট্রের কোনো কিছু আপনি মানেন না সীমানা কিছুই মানেন না তাহলে সেক্ষেত্রে এই বিষয়টাই যেরকম রাষ্ট্রদ্রোহ হিসাবে দেখা হয় ঠিক একইভাবে সরিয়ার আইন নিয়ে পক্ষে বিপক্ষে কথা চলছে এই সময় যদি আপনি বলেন যে আমি সরিয়া আইন চাই না বা সরিয়া আইন দরকার না বা আমি এটার পক্ষে না তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সাথে সাথে বেমান হয়ে যাবেন হ্যাঁ আইন নিয়ে যখন আলোচনা হয় তখন কেউ সরিয়ার পক্ষে বলছেন আপনি মনে করছেন যে না এভাবে সরিয়া কায়েম করা সম্ভব নয় বা এভাবে নয় ওইভাবে হবে বা এখন নয় তখন হবে বা এইভাবে নয় আরও ধীরে আগাইতে হবে অর্থাৎ আপনার সরিয়া আইনের ব্যাপারে আপনার কোনো আপত্তি নেই আপনার সেটার ইমপ্লিমেন্ট নিয়ে ভিন্ন কথা আছে আপত্তি আছে সেটা যদি হয় তাহলে আপনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন না কিন্তু সেটাও মনে রাখতে হবে যে আপনার নিয়তের মধ্যে যদি হয় সরিয়া আইনকে অ্যাভয়েড করা তাহলে সেক্ষেত্রে আল্লাহর খাতে আপনি নিজেকে মুসলমান মনে করার কোনো কারণ থাকতে পারে না এই আমাদের চিন্তা করতে হবে